নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ইঁচড়ের চপ। এই ইঁচড়ের চপ বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো আলু। আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা ছোট ইঁচড়ের অর্ধেকটা কেটে নিয়েছি এবং সেদ্ধ করে নিয়েছি। আলু আর এঁচোড়টাকে একই সাথে সেদ্ধ করেছি। আর এই চপটা বানাতে লেগেছে একটা পেঁয়াজ, সামান্য কিছু কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুনের টুকরো এবং এক টুকরো আদা। আদা আর রসুনটাকে পেস্ট করে নিয়েছি। প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। একটু ভাজা ভাজা হতেই সেদ্ধ করা ইঁচড়টাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা সমস্ত ইঁচড়টা আমি দিয়ে দিলাম এবং সাথে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। বড় আলু ব্যবহার করলে একটা আলু দেবেন আর ছোট আলু ব্যবহার করলে দুটো আলু দেবেন। মায়েদের পছন্দের মশলা ম্যাগি মশলাটা একটুখানি দিলাম, মোটামুটি এক চামচ ধরুন। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত ইঁচড়টা আলুর সাথে একেবারে ঘনভাবে মিশে গেছে ততক্ষণ অবধি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চপের রেসিপিটা যখন বানাবেন দিনের বেলাতেই ইঁচড়টা আর আলুটাকে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে সন্ধ্যাবেলায় ঝট করে বানিয়ে নিতে পারবেন দারুণ মজাদার একটা ইঁচড়ের চপ। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা আলু আর ইঁচড়ের তরকারি তৈরি হয়ে গেছে। এই চপটার মধ্যে হঠাৎ করে একটু টুইস্ট করার ইচ্ছা হলো, সেই জন্য আমার হাতের কাছেই ছিল ভাজা চিংড়ি মাছ। ভাজা চিংড়ি মাছ একটা করে ইঁচড় আর আলুর পুরের মধ্যে দিয়ে দিলাম। আমি নুন আর হলুদ দিয়ে বেশ কিছু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম। হাতের কাছে চিংড়ি মাছ ভাজাগুলো ছিল, হঠাৎ করে মনে হলো নতুনত্ব কিছু করা যাক, সেই জন্যেই আমি আলু আর ইঁচড়ের তরকারিটার মধ্যে একটা করে চিংড়ি মাছ দিয়ে দিলাম। একটা সুন্দর ব্যাটার তৈরি করার জন্য চার চামচ বেসন নিয়ে নিয়েছি আর অল্প নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। অন্য একটা প্লেটের মধ্যে বেশ কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, মোটামুটি এক কাপ ধরুন। এরপরে ব্যাটারের মধ্যে একটা করে চপ ডুবিয়ে দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো ভালো করে মেখে নিচ্ছি। একটুখানি চিজের টুকরো, পনিরের টুকরো অথবা ডিমের টুকরো ভিতরে দিয়ে দিলে খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়। না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু তাও অত্যন্ত টেস্টি হয়। দোকানে তো ঠিক এইভাবেই তৈরি করে, কিন্তু একই তেলে বারবার ভাজে, সেই জন্য আপনারা ঘরে বানিয়ে ফেলুন এই ধরনের দারুণ একটা মুখরোচক স্ন্যাক্স।
এই ভাজাভুজি করা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে গরম করে নিয়ে তারপরে চপগুলোকে ভেজে নিচ্ছি। পুরোপুরি লাল লাল হয়ে যাবে ততক্ষণ অবধি আমি ভালোভাবে ভেজে নেব। প্রথমে একটা করেই ভাজছিলাম, পরে দুটো করে চপ ভেজে নিচ্ছি। যেহেতু ছোটো কড়াই, বেশি চপ দিলে কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য একটা কি দুটো করে ভেজে নিচ্ছি। কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে ফোন করে বলল কিছু স্ন্যাক্সের রেসিপি বানাতে, কারণ তার বাড়িতে কিছু গেস্ট আসবে। তারাও বিকালবেলাতে ভাজাভুজি খেতে পছন্দ করেন। আমার সেই বন্ধুর নিজের বাগানের গাছেই অনেকগুলো ইঁচড় তৈরি হয়েছে। এরই মধ্যে তারা বেশ কিছুদিন ধরে ইঁচড় চিংড়ির তরকারিটাও খেয়ে ফেলেছেন। অনেক সময় হাতের কাছে সব কিছু থাকা সত্ত্বেও কী রান্না করব সেটা আমরা বুঝে উঠতে পারি না। আমার সেই বান্ধবীর আত্মীয় স্বজন বান্ধবীর কাছে বলল ইঁচড়ের চপ খাবো। আর সেই বান্ধবী হঠাৎ করে বুঝে উঠতে পারছিল না ইঁচড়ের চপটা কী করে বানাবে। সে আমার কাছে বলল একটা রেসিপি দেখিয়ে দে না, আমার খুব সুবিধা হয়। সেই জন্যই চটজলদি ইঁচড়ের রেসিপিটা তৈরি করে ফেললাম তার জন্য। রেসিপিটা আমি তার জন্য তো অবশ্যই ছেড়ে দিলাম, সাথে আমার সকল বন্ধুদের জন্য ছেড়ে দিচ্ছি। একটা টিস্যু পেপারের মধ্যে সমস্ত চপগুলোকে নামিয়ে নিলাম। সব কিছু তৈরি করে নেওয়ার পরে সবসময় আমার মনে হয় ভালো করে সাজাতে হবে। দুটো প্লেট নিয়ে নিয়েছিলাম, কোনটার মধ্যে সাজাবো বুঝে উঠতে পারছিলাম না। পাতা আকৃতির এই প্লেটটার মধ্যে সমস্ত চপগুলোকে নামিয়ে ওপর থেকে আমার প্রিয় একটু পেঁয়াজের টুকরো ছড়িয়ে দিচ্ছি। আমার বান্ধবীকেও বলেছি যখনই কোনো স্ন্যাক্স পরিবেশন করবি সাথে অবশ্যই একটু স্যালাড পরিবেশন করে দিবি। স্যালাডের মধ্যে অবশ্যই দিবি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি ধনে পাতা, শসা আর টমেটোর টুকরো। বাড়িতে সবাইকে পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে একটুখানি সস দিয়ে দিচ্ছি, সাথে একটা চপও দিয়ে দিলাম। আলু, চিংড়ি মাছ আর ইঁচড় দিয়ে খুব সহজেই একটা চপ তৈরি করে দেখালাম। আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগলো। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন।